আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ জনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে দেশের অন্যতম রাজনৈতিক দল BNP. তালিকায় পুরুষের পাশাপাশি স্থান পেয়েছে নারীরাও। বিএনপির দলীয় মনোনয়ন পাওয়া দশ নারী নিয়ে হ্যালো বাংলাদেশের এ আয়োজন। দলীয় চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া একাই তিনটি আসনে নির্বাচন করবেন। তিনি ধানের শীষের হয়ে দিনাজপুর তিন, বগুড়া সাত ও ফেনী এক আসনে লড়বেন। এদিকে নাটোর এক আসনে দলীয় মনোনয়ন পেয়েছেন ফারজানা শারমিন আর যশোর দুই আসনে সাবিরা সুলতানা। অপরদিকে ঝালকাঠি দুই আসনে দলীয় প্রতীক পেয়েছেন ইসরাত সুলতানা ইলেন ভুট্টু। এছাড়া শেরপুর এক আসনে সানসিলা জেবরিন, মানিকগঞ্জ তিন আসনে আফরোজা খান রীতা, ঢাকা চোদ্দতে সঞ্জিদা ইসলাম তুলি দলের হয়ে লড়বেন। অন্যদিকে ফরিদপুর দুই আসনে ধানের শীষ প্রতীকে লড়ার সুযোগ পাচ্ছেন শামা ওবায়েদ। ফরিদপুর তিন আসনে নায়াব ইউসুফ আহমেদ ও সিলেট দুই আসনে দলীয় মনোনয়ন পেয়েছেন তাহসিনা রুশদির।